একটা খুশখবরি আছে অন্ধ মানুষ, যে এই অন্ধ মানুষ যদি অন্ধ অবস্থায় সবর করতে পারেন, অর্থাৎ আল্লাহর খুশ থাকতে পারেন, যে হাদিস শরীফ আছে আল্লাহ তান লাগি বেহেশত ওয়াজিব করে দিন। কিন্তু মানরা না, ও রসুল পাক ইসলামী এই অন্ধ সাহাবীরে এক দোয়া শিখাই দিছিল রসুল পাক ইসলামী, যে দোয়া করবার লাগি এই দোয়া থান অন্ধ সাহাবিয়ে করছো, করতে গিয়া রসুলে পাক ইসলামের ওসিলা লইয়া দোয়া করছো। ওসিলাটাও লোয়ার বিভিন্ন ধরন আছে। তাই আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বি নবিকা নবী রহমত ইয়া মুহাম্মদু, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক দিয়া ওসিলা লইছেন। সুবহানাল্লাহ। তো আমি এদিকে লম্বা আলোচনা করিয়ান না, কারণ যে কোনো জিনিসও আমরা এরা পাইলে যে কি পরিমাণ খাইতা ইগানোর আর কোনো ইয়ে থাকে না, খানির কোনো মাত্রা থাকে না, মাত্রা থাকে না কিলা যে আমরা এটা যে বিভিন্ন কবিতা বিভিন্ন মাঝখানে রসুলে পাক সাল্লামের খেতাব করিয়া যে কবিতা হল আছে, কবিতা হল গাইতে গিয়ে তারা এতরাজ করলা, এটার জবাব আমরা দিলাম। এখন দেখা যায় তারা যে অতিরঞ্জিত করিয়াও কোনো সময় বিভিন্ন গজল কসিদা লাগে, একটা গজল কসিদা বানাইতে হইলে কিছু ইলিমরও দরকার, আকিদা সম্পর্কেও অভিজ্ঞতা থাকতে হইব। যাই হোক, আমি এদিকে যাইলাম না, এটা অনেকটা এটা তুফান এখন এদিকে অনেকটা কমি আইছে, যেখানেও এক সময় কদম বুঝি করলে এখন সাফ উঠিয়া কইছে শিরিক, ও শিরিক কইতে কইতে সজাগ করিয়া দিছে, আর বাকি আর বড় আইছে রে, অত বড় বড় আলিম হল বুজুর্গ হল, এরা রে কদম বুঝি করলাম তে করতে সময় তো এরা অত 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 জঘন্য একটা খাম লিখে দিলা না, সেটা তালাশ করতে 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 দেখা যায় আস্তা দুনিয়ার মহকিকিনের সবর কিতাবও আছে, কদমবুসির পক্ষে দলিল আছে। এখানে শেষে শেষ সময় আপনার বন্দিশা হুজুরের একটা কিতাব তার তত্ত্বাবধানে লেখা হয়েছে, একটা কিতাব লেখা হয়েছে যেখানে ভারতের আহলে হাদিসের ইমাম জাইল আব্দুল রহমান মুবারকপুরি সাহেবের বক্তব্য তুলিয়ে দিছে যে এটা জায়েজ বুঝছেন। কিন্তু আমরা এই কদমবুসি যে আমরা করি, আমরা সলাম বাদ দিলাইলে তো বড় মুশকিল হওয়া যায়, কারণ সলাম তো হইল সবচেয়ে বহুত মক্কত সুন্নত। কথাটা বুঝলেন? রসুল পাকলে ফরমাইল লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। তুমি তাই লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, মুমিন না হইয়া তুমি তাই যাইতে পারতে না বেহেশত, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, একজনে আরেকজনের মহব্বত না করলে তুমি তাই মুমিন হইতে পারতে না। আলা আদুল্লুকুম আলা শাইইন।
ইযা ফাআলতুমু তাহাবাবতু আফশু সালাম বাইনাকুম। কইতাম নি তোমার জন্য একটা জিনিস এটা করলে তোমার তার মাঝে মহব্বত হইব, আফসু সালাম বাইনাকুম, একজনে আর একজনে দেখলে সালাম দিও, সালামর প্রচলন করিও, বহুল প্রচলন সালামর। খেয়াল রাখুন যে আপনারা সবাই কই না সালাম করো সালাম করো সালাম করলে কদমবুসি তো আলাদা একটা বিশেষ সম্মান, এটাও দরকার আছে মুরব্বী আপনাদের। কারণ যে ইলাও জায়গা আছে যে জায়গাত কদমবুসি করলে খুদ রসুলে পাকে ফরমাইছেন বেহেশতের চৌকাটে কদমবুসি করে, বেহেশতের চৌকাট বইল রসুলে পাকলে ফরমাই না বল কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। কোনো আওলাদে যদি সম্মান করিয়া তার বার ফাও চুবে দিয়ে আওলাদে যেমন বেহেশতের চৌকাট চুবে লইল। এর উদ্যোগী একটা জিনিস যে খালি কদম বুঝির বুঝলা না, উদ্যোগী একটা জিনিস বোঝা উচিত যে একজন বার ইজ্জত কতখান আওলাদর গেছে। বেআখল বেবুঝ যেটা এটার কথা ছাড়ি দেখবা, বুঝ সবুজ হয়ে গেছে, হওয়ার বাদে ও বার কথা শুনে না, বাপের কথা শুনে না। আমি কইছি যে যেটা জীব জানোয়ারের আর আমরা বেশ হইল তো আমরা মাঝে আল্লাহ বুঝ সবুজ দান করছে, যে বুঝ সবুজ দান করছেন দুনিয়াত মহব্বতের বদলা কোথা দিয়ে দেওয়া যায় না, মহব্বতের বদলা খেদমত দিয়ে দিতে হয়। এই মহব্বত আল্লাহ মহব্বত দিল, এই পরিমাণ মহব্বত দান করছেন যে মহব্বতটার কোনো মিসাল নাই। আর আল্লাহ ইমানের এক দাবি, এর চেয়ে আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আল্লাহ লাগি মহব্বত, এক ইমান যখন এখানে ছুটির মাঝে ফসি যায়, এই ইমানদারের মহব্বত পাই যায়। হুজুরে পাকলাম মদিনায় তো ইমান তশরিফ দিছেন, আর মদিনার আনসার হল বার হয়েছেন, প্রত্যেক দিন বার হইতে দুজাহাজের বাদশাহীরা মদিনার মানুষে আল্লাহর হবিবরে আগুয়ে দিবার লাগে। একদিন দুপুরের টাইমে গরম চড়িছে, মরুভূমির গরম, সেবাত গিয়া খাওয়া হয়েছেন, অপেক্ষা করলা। এক এহুদি বেটা কইল তুমি যাই যাও অপেক্ষা করলা, তাহলে আইরা দেখছি। ও দৌড়ে বার হয়েছেন হজরত তালহা বিন বাররা রাদিয়াল্লাহু তাআলা গিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়া বেসাখতা রসুল পাক আজ্জা করে ধরিয়া চুবা খাই, খোবালো চুবা খাই না তো চুবা খাই, ফত চুবা খাই। কইলিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার দেখিয়া বড় খুশি হয়েছি, এটা একটা মিসাল আমি দিবার নাই। আল্লাহ রবি সাল্লাম পরীক্ষা করবালে কই তালহা তুমি যাও, তুমি গিয়া তোমার বাপরে কাতল করিয়াও। লগে লগে তলোয়ার লইয়া রওনা হয়েছে। আল্লাহ হাবিব ইসলামের ডাকবার লগরে তাকে মানুষ দেখাইয়া পাঠাইছেন তাতে যে এ তো পাগল ছুটিছে কি বাপরে কাতল করে দিব। আমি জীবনেও কোনো দিন কোনো বাবা কাতল করবার লাগে, এমনকি কাফির মুশরিক বাবা কাতল করবার লাগে রসুল পাকের নির্দেশ দিচ্ছেন না।
বরং হুজুরে পাকলামে ফরমাইছে, যুদ্ধের ময়দানে তোমার বাপ যদি তোমার সামনে আই হইতে, তোমার বাপরে তুমি এমন করিয়া কুরবতে জাল বাসাইয়া আই হই থাকি। এই বাপরে কাতল করবার লাগে, কিন্তু তালহা বিন বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরাইয়া আনো আনিয়া কইন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমারে আমি ইটা লাগি কইছি না, একটা পরীক্ষা করলাম, তোমার দিল আমার মহব্বত কি পরিমাণ ঢুকছে ওখানে দেখতাম পারি। এই মহব্বত যে ঢুকছে, এখন এই মহব্বত যে বাবাতে বাড়ি গেছে, বাবার মহব্বত। আজকে আমরা বাচ্চা বিদেশ যাইরা কিতা করবা, ইনো থাকিয়া জি ইনো থাকিয়া যে আমরা কোনো মানুষে চিন্তা করে যে এক জায়গাত জানোর নিরাপত্তা, ভালোর নিরাপত্তা, রিজেকর নিরাপত্তা কিছু আছে, একজনের দেখা দেখি একজন যাইরা যত বাবাকে আওলাদ বিদেশ পাঠাইরা, সে অন্যান্যরা খুশি হইরা যে যাও যার গেলে কিছু একটা পাইব। খুব বাবা বড় কোনো সময় বড় হয় না যে এই চিন্তা যে বাবা বড় হয় আমার বাচ্চাটা হারাই দিলাম, আমি যে আমার বাচ্চা দেখতাম আছে নাই নি। এখানে আসা কিলা খুব আছে যারা বাবা হরুতা গেছে বড় হচ্ছে যে ইয়া আল্লাহ, আমি যে আমার বাচ্চাটা হারাই দিলাম, ইয়া আমার আল্লাহ দেখতাম না। এই মায়ার বদলা একজন মানুষ এই মায়ার বদলা দেওয়া তার লাগে বড় কঠিন। এক রেওয়ায়ত আছে, একদিন এক যুবকরে দেখলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুরব্বী বেটিরে খাদ্য করি ফিডিত করি লইয়া আইরা আর লব্বাইক লব্বাইক কইরা আর কইরা, বাগো তুমি আমার দুধ পান করাইছো, আমি তো তোমার কোনো বদলা দিছি না, তবে আমি তোমার ফিডিত করে বইব। এই জমানার তো আর কোনো হুইল চেয়ারও নাই, কই কত ষোলোশো বছর আগের কথা, চোদ্দশো বছর আগের কথা, হুইল চেয়ারও নাই, তোমার ফিরিত করে আমি বইব। কোনো সোয়ারির উপরে সোয়ার যদি সোয়ারির উপরে উঠেতে কোনো সময় তুইয়া যাই, কিন্তু আমি তুইয়া যাইতাম না, যতদিন আমি বাঁচিয়ে আছি তোমার এখান ধরিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখি এই আওয়াজ শুনিয়া কই যে জোয়াল এখানে ঠিক কথা কইছ, জীবনে বদলাতে পারতে নাই, কিন্তু এমন একটা কাম করতে যেটার কোনো বিচার নাই। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কইন, উমর আর দেরি করিও না, চলো আমরাও বেটার লোক হইয়া আল্লাহর গোড় তোয়া ফলাত লাগি যাই, আমরা তোয়া ফলাত লাগলে ও বেটার খাতিরে আল্লাহর খাস রহমত নাজিল হইব। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আরেকটা জিনিস বোঝা যায়, একজন মানুষ যদি বাবার খাদিম বলি যায় তে দোয়া আল্লাহ কবুল করুন। সুবহানাল্লাহ।
এই কারণে খুব খেয়াল রাখুন জানি যে এই খেদমতের সুযোগ মানুষের বেশি দিন থাকে না। জোয়ালি বড় বাবা বুড়ো হয়ে যায়, এর বাদে আস্তে আস্তে যাইবার সময় I I মানুষ বুড়ো হয়ে গেলে একদিন থেকে একদিন মানুষের ওয়াল নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালক। মানুষ আর মানুষের যে একজন মানুষের বয়স হওয়ার বাদে এই মানুষও বহু জাতের বহু ধরনের দুশ্চিন্তার মাঝে মানুষে ভুগে। কারণ মানুষ বুড়া হয়, কিন্তু কয়েকটা জিনিস বুড়ো হয় না, মানুষের লালচ বুড়ো হয় না, আর মায়া বুড়ো হয় না, মায়া বুড়ো হয় না, মানুষের লালচ। এর কারণে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত শরীফের আগে দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করিয়া যায় যে তোমরা মহিলা সকল এবং দাসী সকলের ব্যাপারে তোমরা আমি খাসভাবে ওসিয়ত করিয়া বালা ব্যবহার করি। অনেক মানুষ খালি একজন মানুষের তার একটা মেয়ে শাদি দিলে গেছে, তার দায়িত্ব শেষ নাই, দায়িত্ব শেষ নাই। এর মাঝে সবসময় একটা চিন্তার মাঝে থাকে যে আমার মেয়েটা কিলা খার শান্তিতে আসেনি। খুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহেবজাদি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, যারা আল্লাহ কোরআনে পাকও সার্টিফিকেট দিছ, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম আল ইনসা ইন্নামা ইউরিদুল্লাহু বিকুম ইন্নামা ইউরিদুল্লাহু বিকুম লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত।
ليذهب عنكم.
এরা ইউজ তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহেবজাদি উম্মে কুলসুম নাকি না উসমান রাদিয়াল্লাহু আনহু শাদী হয়েছে। তাই তো হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার শাদী হয়েছিল তো আবুল আসর লগে উম্মে কুলসুম। তার বিবিরে লইয়া তার হিজরত করছেন হাবশাত। হাবশাত নাকি এক মহিলা আইসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিকায় যে ই স্বামী স্ত্রীর কিলা দেখলা, অর্থাৎ রসুল পাক বড় একটা ইরাদা যে আমার মেয়েটা কিলা আছে। তাহলে কইলা আমি দেখছি যে উসমানে তারে উঠোর ফিরে তুলিয়া তাই লাগাবো ধরে টানি টানি লইয়া যাইরা দেখিয়া বড় উঠিয়া বড় খুশি হইলা রসুলে পাক। এক বাপে যখন হলে আমার মেয়েটা শান্তিতে আছে, তার দোয়া থাকে, কথা বুঝছেন এর লাগি রসুল পাকলে ফরমাইল খয়রুকুম খয়রুকুম লিনিসাইহি, যে যে তার স্ত্রীলোকে ভালো ব্যবহার করে উত্তম মানুষ।